আসসালামু আলাইকুম, back to my YouTube. So guys, আজকে আপনাদেরকে ইন্ডিয়ান অনেক সুন্দর সুন্দর jorjet print দেখাবো, পাতলা জর্জেট। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো গাইস দেখতে থাকুন, একটা একটা করে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অনেকগুলো কালেকশন আছে, আপনি একটু সময় ধরে আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এত পরিমাণ কাপড় দেখাবো আজকে আপনাদেরকে আমরা, আপনার দেখতে দেখতে মাথা ঘুরে যাব। ঠিক আছে, এগুলো সবগুলো ইন্ডিয়ান পাতলা জর্জেট, 250 টাকা করে গজ। যারা নেবেন, যেটাই নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারিতে নেবেন আমাদের কাছ থেকে, যে কোনো জায়গায় নিতে পারবেন সারা বাংলাদেশে। যারা ঢাকার বাইরে নেবেন তারা 50% বিকাশ করতে হবে, যারা ঢাকার মধ্যে নেবেন তারা বেশি পরিমাণে কাপড় নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো এগুলো শাড়ির জন্য 6 গজ লাগবে। এছাড়া আপনার কামিজ থেকে ওড়না থেকে শুরু করে বোরকা যা সবই তৈরি করতে পারবেন। গজ কাপড় আপনি আপনার নিজের মন মতো করে তৈরি করে নেবেন। এগুলো দিয়ে খুব সুন্দর সুন্দর প্রিন্ট দেখাবো ভিডিও লাস্টে, একেবারে অনেক সুন্দর প্রিন্ট আছে। একটা ভিডিও শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু মিস করবেন কাপড়গুলো আপনারা। ভিডিও লাস্টে কিন্তু অনেক সুন্দর কালেকশন আসছে আমাদের কাছে। এত পরিমাণ গজ কাপড় দেখাবো আজকে আপনাদেরকে আমরা। জর্জেটের মধ্যে অনেক কাপড় আছে, অনেক। আমরা এখানে অনেকগুলো রাখছি, একটা একটা করে দেখাবো আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে দেখেন ভিডিওটা। সবই হচ্ছে আপনার আড়াই হাত বহর ইন্ডিয়ান পাতলা জর্জেটের মধ্যে। এগুলো খুবই সুন্দর সুন্দর প্রিন্ট আছে। তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, কারণ এত পরিমাণ অনেক লং হয়ে যাবে ভিডিওটা। দেখেন প্রত্যেকটা কালার প্রিন্ট এত সুন্দর, আনকমন। এগুলোকে আমাদের এক বড় ভাই আছে, উনি বলে ইংলিশ কালার, ঠিক আছে। তো আপনারা কিন্তু ধৈর্য ধরে দেখতে থাকুন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অনেকগুলো প্রিন্ট আছে, অনেক প্রিন্ট আছে, আপনি দেখে শেষ করতে পারবেন না গাইস। এত কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। সবই আড়াই হাত বহর 250 টাকা গজ। দেখেন, আর এই ভিডিওর ফার্স্টে কিন্তু আপনাদেরকে কটা কাপড় দেখাইছিলাম আমরা, যে ভাঁজ করা, ওগুলো আবার 350 টাকা গজ, 3.5 হাত বহর, কিন্তু পাতলা এই কাপড়। যেটাই ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে দিয়ে দিবেন, তাহলে কিন্তু খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা কালার এত সুন্দর, আনকমন একেবারে।
এটা ব্লু কালার আছে, মেরুন কালার হয়, এটা খুব সুন্দর একটা কালার। এই যে লাইট কালার যারা চান সাদার মধ্যে, তাদের জন্য এই কালারগুলো সুন্দর হবে। অনেক কালার ডিজাইন আছে আমাদের কাছে, এগুলো সব নতুন, একেবারে নতুন। দেখা যাচ্ছে টাল বানানো আরো অনেক আছে গাইস, ধৈর্য ধরে দেখতে থাকুন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি একটা একটা করে। প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর। প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর, এত আনকমন আনকমন, প্রত্যেকটা প্রিন্টই খুবই এত সুন্দর। এই দেখেন আনকমন সবগুলো গাইস, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট, এটা অনেক সুন্দর। দেখেন, ও একটা ইয়েলো, একটা অ্যাশ। তো গাইস আমরা অবশেষে লাস্ট পর্যায়ে চলে আসলাম। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এখানে কিছু শিফন জর্জেট দেখাচ্ছি আপনাদেরকে আমরা, শিফনের মধ্যে এগুলো গজ 350 টাকা করে। ওকে গাইস, আজকে দিন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর এখানে অন্য কাতান কাপড় আছে, অন্য অন্য যত ভ্যারাইটিস কালেকশন আছে সব দেখতে থাকুন। আর যে কোনো কাপড় চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারিতে এই কাপড়গুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে বোরকার জন্য সিল্ক কাপড়, খুবই সুন্দর। তো আজকে দিন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।